সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, ঠিক আছে? ঘুম থেকে উঠে সব মানে ব্রাশ সব কিছু করা হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। ভিডিওতে ভিডিও দেখতে থাকো, সবাই পাশে থেকো। যার যদি না ভিডিও দেখো তাহলে জানবে কী করে আমি কী যায়, ঠিক আছে, কোনো ব্যাপার না। ও তাড়াতাড়ি আমি কাজ সব কিছু সেরে নিতে পারি, কোনো অসুবিধা হয় না। চলো এটা আমি খেতে থাকবো আর বাইরে একটু রোদের মধ্যে ঘুরতে থাকবো। চলো বাইরের দৃশ্যটা তোমাদের দেখাচ্ছি। সরি, ব্যাক ক্যামেরা করে আমি তোমাদের দেখাচ্ছি। চলো হ্যালো বন্ধুরা, দেখো রোদ উঠে পড়েছে, হাতে গ্লাস নিয়ে নিয়েছি, এটা আমি খাবো আর ওই যে রোদের মধ্যে একটু ঘুরতে থাকবো। দেখো বাইরে এখনও কত কুয়াশা কুয়াশা রয়েছে না, আর প্রচুর ঠান্ডা, এখনও পর্যন্ত প্রচুর ঠান্ডা। যেহেতু আমার মাঠের মানে পাশেই মানে বাড়ি, সেখানে প্রচুর ঠান্ডা, বাড়ি ঘর রয়েছে সবার, ঠিক আছে। চলো দাদা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। চলো এটা খেয়ে নিই, আর সকাল সকাল এটা খেয়ে নিয়ে আর পরে আর দেখছি সব কাজে তো হাত দিতে হবে, কাজ করব, তো তোমাদের সঙ্গে সবটাই আমি শেয়ার করব। চলো পাশে থাকো, দেখতে থাকো, আসছি পরে আবার। হাঁটা কমপ্লিট, হেঁটে নিয়েছি, ঠিক আছে। চলো এবার বাকি কাজ করা যাক। বাড়ি হাঁটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। চলো ঘেমে গেছি, গরম হচ্ছে, সোয়েটার খুলে নেবো, প্রচণ্ড হাওয়ার জন্য সোয়েটারটা পরেই ছিলাম, এত হাওয়া। চলো হাঁটা পুরো কমপ্লিট, বাকি কাজ করে আবার আসছি।
পেঁয়াজ মানে পেঁয়াজের পাতা এই যে তুলে নিয়েছি, আমি নিজে লাগিয়েছিলাম বাড়িতে, তোমাদের দেখিয়েওছি। এই যে পেঁয়াজের পাতা অনেকগুলো তুলে নিয়েছি। এটাতে ভাবছি একটু বেসন দিয়ে একটু এটা করব, মানে একটু পকোড়া টাইপের, খুব ভালো লাগবে। কে কে খেতে ভালোবাসো বন্ধুরা কমেন্ট করে জানিও। চলো কাজটা সেরে নিই, আবার আসছি পরে। স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ স্নান করে নিয়েছি। চলো এবার পুজোর ঘরে যাওয়া যাক। আজ এখন রান্না হয়নি, রান্না বসানো আছে, হয়ে যাবে। চলো পরে আসছি, এখন ঠান্ডা লাগছে। চলো দেখো রান্নাঘরে প্রায় ভাত ফাত সব হয়ে গেছে। আর এই যে ভাজছি আলু ভাজা। আজকে দুপুরে মেনু হচ্ছে আলু ভাজা হচ্ছে, ডাল হয়ে গেছে, এই যে ডাল হয়ে গেছে, মুসুর ডাল, পেঁয়াজ লঙ্কা ফোড়ন দিয়ে। আর এদিকে মাছ ভাজা চলছে, এটা আজকে ভাজাই খাওয়া হবে। আর এখনও তো পর্যন্ত বর বাড়িতে নেই, কি জানি আসবে কি আসবে না। আর এদিকে ভাত হয়ে গেছে, সবজি মানে কাটছি, করবো কি করবো না ভাবছি। যদি ও না আসে বাড়িতে এখন দুপুরে যদি না খেতে আসে তাহলে ভাবছি এখন আর করবো না, ওই ডাল ভাত ভাজা মাছ ভাজা দিয়ে আমি আমার ছেলে খেয়ে নেব। ওই জন্য আলুটাই ভাজছি। সবজি করতে গেলে দেরি হয়ে যাবে, অনেকটা লেট হয়ে গেছে। ও যদি না আসে, সবজি সবজি তো খাই না বেশি, ও যদি না আসে দুপুরে তাহলে আমরা এই দিয়ে ভাত খেয়ে নেব, আর ওটা আবার সন্ধেবেলা বানিয়ে নেব। ফুলকপি আলু আর ভেবেছিলাম মটরশুঁটি দিয়ে কষা কষা তরকারি করবো, দেখ কী করি। এদিকে মাছ ভাজা চলছে দেখো, এখানে এখন বাকি রয়েছে। আজকে ভাজা খাওয়ার ইচ্ছা হচ্ছে, গরম গরম ডাল ভাতের সঙ্গে আলু ভাজা মাছ ভাজা দিয়ে মা ছেলে খেয়ে নেবো। দেখছি তারপরে আবার কী করি না করি। চলো রান্নাটা কমপ্লিট করে আসছি। এই যে ভাতের মধ্যেই আমি আমার ডাল নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি এক টুকরো পেঁয়াজ, খেতে ইচ্ছা হচ্ছিলো আজকে। আর এই যে দুটো লঙ্কা ভাজা আর আলু আর একটা মাছ ভাজা। চলো যা যা খেয়ে নিই। আর ছেলেকে দিয়ে দিয়েছি, ছেলেও খেতে বসে পড়েছে, ছেলেরও এই যে একই। চলো খেয়ে নিই, তারপরে আসছি। এটা হচ্ছে আমার দুপুরে আজকে মেনু। দেখো কার কার বাড়িতে কি রান্না হয়েছে প্লিজ আমাকেও কমেন্টে জানিও। আমি যে রান্নাটা করেছি সেটা কেমন লাগছে, কে কে পছন্দ করো মানে এরকম খাবার খেতে।
চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার আসছি। দুপুরে খাওয়া দাওয়ার পর চলে এসেছিলাম রাত্রেবেলা আবার।
কমিটির সংগঠনের সবাই মুসলিম, দল ঘোষণার আগে সব প্রশ্নের ইঙ্গিত করুন অন্তর হুমায়ুন কবিরের।
রাতে ডিনারে ছিল ফুলকপি আলুর সবজি মটরশুঁটি দিয়ে আর ভাত আর রুটিও ছিল। তার সঙ্গে একটা কাঁচা লঙ্কা পেঁয়াজ আমি নিয়ে নিয়েছি।
বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দুঃসাহসিক চুরি, শান্তিপুর বাজারের মন্দিরে লক্ষাধিক টাকার গয়না লুট।
আমার বরকে দিয়েছি ওই যে রুটি সবজি, আমি ভাত খাচ্ছিলাম। ভাতটা খেতে ইচ্ছা করছিলো আর পড়েছিল যেহেতু আমি নিয়ে নিয়েছি আর ছিল ওর সঙ্গে মাছ ভাজা দুপুরে যে দেখালামই।
তৃণমূলকে রুখতে বাম কংগ্রেস আইএসএফকে দিয়েছে মহাজোট টান, মুসলিমদের নসিহা হুমায়ুন।
চলো আসছি পরে ভিডিও।